আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু জুনদহ যে মাঠটা, হাই স্কুল মাঠ বলেন, প্রাইমারি মাঠ বলেন, আমি কিন্তু সেখানেই এখন অবস্থান করতেছি। জুনদহ হাই স্কুল মাঠে কিন্তু আমি অবস্থান করতেছি। বন্ধুরা, আমি আপনাদের সামনে কিছু তুলে ধরার চেষ্টা করব। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা মাঠ। এখানে কিন্তু খেলাধুলা করবে বাচ্চারা, বিভিন্ন প্রোগ্রাম হবে। আজকে কিন্তু 16ই ডিসেম্বর, এটা কিন্তু বিজয়ের মাস। তো এই মাসেই কিন্তু এখানে বিভিন্ন ধরনের কিন্তু এই মাঠে কিন্তু অনুষ্ঠান একসময় হচ্ছিল, তো কালের বিবর্তনে এখন আর হয় না। দেখেন আজকে কিন্তু 16ই ডিসেম্বর কোনো ধরনের কিন্তু খেলাধুলা এখানে হচ্ছে না এবং কোনো ধরনের খেলাধুলার কিন্তু আয়োজন নাই। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাচ্চারা কিন্তু খেলছে এখানে, আমাদের ভাইয়েরা কিন্তু, ছোট ছোট ভাইয়েরা কিন্তু এখানে খেলছে। তো বাচ্চারা এখানে খেলবে, এটাই স্বাভাবিক। আমি আপনাদের সামনে যে জিনিসটা নিয়ে চলে আসলাম সেটা হচ্ছে, আপনারা দেখেন এটা কিন্তু একটা খেলার মাঠ। এই মাঠে দেখেন আপনারা ডে বাই ডে মাঠের পরিস্থিতি দেখেন। মাঠের ভিতরে কিন্তু গাছের গুঁড়ি, বিভিন্ন ধরনের মানে দেখেন এখানে পল দেখতে পাচ্ছেন, গোবর রয়েছে মাঠের চারপাশে, কিন্তু গোবর প্রচণ্ড, মানে প্রচুর গোবর রয়েছে এবং গাছের গুঁড়ি, পাশাপাশি ট্রাক্টরগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণই কিন্তু মাঠের মাঝে। আপনারা দেখতে পাচ্ছেন ট্রাক্টর মাঠের মাঝে, বালু, মোটামুটি পল সব কিছু মিলে আর কি মাঠটা কিন্তু বন্ধ, যার ফলে কিন্তু দিন দিন কিন্তু বাচ্চারা কিন্তু এখানে খেলতে পারছে না। আমরা কিন্তু যখন ছোটোবেলায় ছিলাম এরকম 16ই ডিসেম্বরে কিন্তু আমরা এই মাঠে একসময় জায়গাই পাইনি, মানে খেলার জন্য জায়গাই পাইনি। তো আজকে মানে 8-10 বছরের ব্যবধানে এমন একটা অবস্থা হয়ে গেছে যে এখানে বাচ্চারা খেলার মতো কিন্তু জায়গায় পাচ্ছে না। আমি একটু তাদেরকে দৃষ্টি আকর্ষণ করব, যারা এই যে গাছের গুঁড়ি এবং এই যে পল এবং বিভিন্নভাবে মাঠটাকে দখল করে রেখেছেন, তারা অবশ্যই কিন্তু এই মাঠটা ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন। এটা আমার অনুরোধ, সকলের কাছে আমার একটাই অনুরোধ, সেটা হচ্ছে এই মাঠটা আপনারা ছেড়ে দিবেন, মাঠটা বাচ্চারা খেলবে সেই পরিবেশটা তৈরি করে দিবেন। আর ওখানে কিছু ভাই ট্রাক্টর, বিভিন্ন ধরনের গাড়ি, যানবাহন কিন্তু এই মাঠের মধ্যে রেখে দেয়, একদম রেখে দেয়, 8-10 দিনের কোনো খোঁজখবর নেয় না। তো তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অবশ্যই মাঠটা ক্লিয়ার করবেন, মাঠের ভিতরে আপনি রাখতে পারবেন না, কারণ এটা সকলের জন্য। আপনি এখানে একটা জিনিস রেখে আবদ্ধ রাখতে পারেন না। তো সকলকে অনুরোধ করতেছি, আপনারা অবশ্যই মাঠটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখবেন। আর আমাদের এই মাঠটার যেটা অবস্থা, আমি আরেকটা জিনিস দেখাবো।
দিন দিন এই মাঠটা কিন্তু দেখেন, মাঠের ভিতরে থেকে অনেকে মাটি নিয়ে যায়। মাঠের অবস্থাটা দেখেন সমান না। তো অবশ্যই এটা আমাদের এলাকারই সম্পদ বা যেটাই বলেন, আমাদের সকলকে এটা রক্ষা করতে হবে। সকলেই এগিয়ে আসবেন এলাকাবাসী। সকলকে আমার অনুরোধ যে আপনারা সকলেই এই বিষয়গুলো নিয়ে একটু সতর্ক সচেতন থাকবেন। আশা করা যায় যে যারা এই ধরনের কাজ করে তারা কিন্তু আর করবে না। আমরা যদি একটু সতর্ক থাকি তারা কিন্তু অবশ্যই করবে না। এখানে আমি দেখি যে পলের পুষ, কয়দিন আগে যে ধান কাটামারি গেল, এখানে প্রচুর পরিমাণ মানে ধানই খালি কাটে, ধানই খালি কাটে, ধানই খালি মাড়াই করে। তো আসলে এটা কিন্তু সেরকম জায়গা নয়। এখানে বাচ্চারা খেলবে, বাচ্চারা আসবে যাবে। এটা মাঠ সকলের জন্য, সকলের অধিকার রয়েছে। আপনারা এইভাবে মানে এই যে গাছের গুঁড়ি, বিভিন্ন প্রয়োজনীয় জিনিস আপনারা ব্যবহার করবেন এই মাঠে, মানে রাখছেন তো রাখছেন, নিয়ে যাওয়ার কোনো কথা নাই। তো এই জিনিসগুলো থেকে অবশ্যই বিরত থাকবেন। আর এই মাঠটা সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবেন। দেখেন মাঠের পরিবেশটা দেখেন, এখানে বাচ্চারা খেলবে কিভাবে, ধান কাটামারি করে যে অবস্থা করে রাখছে আপনারা দেখেন, এটা কোনো মাঠ হতে পারে? তো আগে কিন্তু এরকম ছিল না। আমরা যারা এলাকার সতর্ক নাগরিক রয়েছি, আমি তাদেরকে, যারা এই ভিডিওটা এই মুহূর্তে দেখছেন, অবশ্যই আপনারা কিন্তু সতর্ক হয়ে যান। আপনারা একটু সহযোগিতা করেন মাঠটা ক্লিয়ার করার জন্য। তো এই ছিল মূলত আজকের ভিডিও বন্ধুরা। ভিডিও থেকে বিদায় নেব, আপনাদের সামনে আমার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো মাঠের ভিতরে কিন্তু আসলে খেলাধুলার উপযোগী না, বাচ্চারা খেলতে আসলেই কিন্তু দেখেন মাঠের অবস্থা দেখেন কতটা উঁচু নিচু, কিভাবে খেলবে। গোবর, এই যে গোবরের অবস্থাটা দেখেন। তো ফ্রেন্ডস, হ্যাঁ, বিদায় নিচ্ছি ভিডিও থেকে, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আর আমি একটা কথা বলে যেতে চাই, সেটা হচ্ছে যে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি কিন্তু মাঝে মধ্যে চেষ্টা করি একটু ভিডিও বানানোর জন্য। তো আমি আসলে মনে করলাম যে <clears throat> লাইভে আসার দরকার বা ভিডিও তৈরি করা দরকার, এই জন্য আসলাম। যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।